মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মনের গাড়ি ভাঙচুরের ঘটনায় তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে নেই। 21শে জুলাই উপলক্ষে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ঘোকসাডাঙ্গা স্টেশনে গিয়েছিলেন। সুশীলবাবু হয়তো সেখানে কী কারণে গিয়েছে আমার জানা নেই। বিধায়ক সুশীল বর্মনকে এলাকার মানুষ, সেখানকার স্থানীয় মানুষেরা এবং দলীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রশ্ন করেছিল যে চারিদিকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, বাংলায় কথা বলছে বলে বাংলার শ্রমিকদেরকে বারে বারে হয়রানির শিকার হচ্ছে। আপনি বিধায়ক হিসেবে কি ভূমিকা পালন করেছেন বা তাদের জন্যে আপনি কি কর্তব্য করেছেন? তিনি তার সদুত্তর না দিয়ে বরং তার গাড়ি থেকে তার এক আধজন লোক প্ররোচিত করে এবং সেখান থেকে একটা বচসা হয়, উত্তপ্ত বাক্য বিনিময় হয়। সেখানে বহু মানুষ উপস্থিত ছিল। কে বা কারা সেই গাড়ি ভাঙচুর করেছে সে ব্যাপারে আমাদের জানা নেই এবং আমাদের দলীয় কর্মীরা সেই ঘটনার সঙ্গে জড়িয়ে নেই, এটুকু আমরা নিশ্চিত হয়েছি। কারণ ইতিমধ্যে আমি এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি, স্থানীয় যারা সেখানে ছিলেন তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে বেশি বিষয়টি জানালো যে বিধায়ককে প্রশ্ন করাতে তিনি তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং তার গাড়ি থেকেই বিভিন্নভাবে প্ররোচনা করা হয় এবং সেখান থেকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়।